নিয়তে আসি নাই, তোমরা এত সৈন্য নিয়ে আমার রাস্তা আটকে দিছো, কারণটা কি? আমাকে তোমরা কুফায় যেতে দিবা না কেন? কয় খলিফার নির্দেশ ইয়াজিদের, খলিফার নির্দেশ ইয়াজিদের, আপনারে আমরা ঢুকতে দেব না কুফায়, বরং আপনি আমাদের জন্য যুদ্ধের প্রস্তুতি নেন, আপনাকে আপনার সাথে আমরা যুদ্ধ করব। ইমাম হুসাইন বলে, কও কি তোমরা, আমি তো যুদ্ধ করার নিয়তে আসি নাই, আমি তো যুদ্ধ করার নিয়তে আসি নাই। কয় না, আপনার সাথে আমাদের যুদ্ধ হবে। ইমাম হুসাইন তখন ওদেরকে বুঝাইতে চান, তোমরা কার লগে যুদ্ধ করবা গো? আমি কি তোমাদের নবীর আদরের নাতি না? সুবহানাল্লাহ। কার লগে যুদ্ধ করতে কও? আমার গায়ে কি নবীর রক্ত নাই? তোমরা তো নবীর আশিক, নবীর উম্মত। এ কুফার মানুষেরা, তোমরা যারা আমার সাথে যুদ্ধ করার জন্য ইয়াজিদের বাহিনী সাইজে আসছো, তোমরা কি আমাকে চিঠি দাও নাই? সুবহানাল্লাহ, জোরে বলো। তোমরা কি আমাকে 100-র উপরে চিঠি দাও নাই কুফায় আসার জন্য? আমি তো আসি নাই, তোমরা আমারে আনছো, আমারে তোমরা আনছো, আমি তোমাদের মেহমান। মেহমানের সাথে এমন আচরণ হয় না, এটা মানায় না, এটা ঠিক না। আমি যুদ্ধ করার জন্য আসি নাই, নিজে থেকে আসি নাই, তোমরা আমাকে চিঠি দিয়ে আনছো। কুফার মানুষগুলি যেন বোবা হয়ে গেছে, কোনো কথা কয় না, অস্ত্র নিয়ে দাঁড়ায় রইছে। ইমাম হুসাইন বলতেছে, ঠিক আছে, তোমাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝগড়া নাই, তোমরা আমার মুসলমান ভাই, আমি আর এক মুসলমান ভাই। মুসলমানে মুসলমানে কোনোদিন ঝগড়া হয় না, মারামারি হয় না, মুসলমান মুসলমানে কোনোদিন ঝগড়া হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেছেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবীদের আদর্শ হলো, ওরা জায়গা মতো খুব গরম, জায়গা মতো খুব নরম। কোথায় তারা গরম? কয় কাফির কুফারের মোকাবেলায় তারা খুব গরম। হক বাতিলের দ্বন্দ্ব যখন লেগে যাবে, ঈমান আর কুফরের ভিতরে যখন টক্কর বাজবে, তখন তারা গরম হয়, আগুনের চেয়েও বেশি গরম হয়। আর নরম হয় কোন জায়গায়? নিজেরা নিজেরা তারা খুব নরম, মুসলমানে মুসলমানে তারা খুব নরম। এক ভাই আরেক ভাইয়ের জন্য নিজের স্বার্থ কুরবানি দিয়ে দেয়। এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য, এটা হলো নবীর বৈশিষ্ট্য, নবীর সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। অতএব তোমরা তো আমার মুসলমান ভাই, তোমাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কেন তোমরা গায়ে পইরা আমার সাথে ঝগড়া করতে আসছো? কিছু কয় না, কিন্তু যুদ্ধের জন্য শুধু প্রস্তুতি নেয়। এইদিকে ইমাম হুসাইন কয়, আমার তিনটা প্রস্তাব তোমরা মানবানি। এক নাম্বার হলো, আমাকে ইয়াজিদের সাথে তোমরা দেখা করাও, আমি ইয়াজিদের সাথে একটু বসতে চাই, ওর সাথে আমি কথা বলবো। যদি তোমরা এটা না মানো তাহলে আমার মক্কা ফেরত যাইতে দাও, আমি কুফায় যাব না, মক্কায় ফেরত চলে যাব। কারণ আমার সাথে আমার দুধের বাচ্চা আছে, আমার বিবি আছে, বোন আছে, এরা যুদ্ধের নিয়তে বের হইলে ওদেরকে আমি আনতাম না, আমাকে তোমরা আবার মক্কায় ফেরত যাইতে দাও। যদি এটাও না মানো তাহলে আমাকে সীমান্তে কোথাও তোমরা পাঠায় দাও, আমি মুসলিম রাজ্যের সীমান্তে যায়া অমুসলমানের সাথে যুদ্ধ করে শহীদ হব, তবু আমি মুসলমানে মুসলমানে ঝগড়া করে হাত লাল করতে চাই না। ঠিক না নি ভাই? মুসলমান জমি জমা লইয়া ঝগড়া করতে পারে না, মুসলমান জায়গা লইয়া ঝগড়া করতে পারে না। কারণ 1 ইঞ্চি 2 ইঞ্চি 1 হাত 2 হাত জায়গা কারোর সাথে কবরে, জোরে বলেন, কবরে যাবে না, যাবে না। মুসলমান নিজের স্বার্থের জন্য আরেক ভাইয়ের সাথে এসে ঝগড়া জড়াইতে পারে না। ইয়ারমুকের যুদ্ধে তো সাহাবী তিনি অসুস্থ হলেন, মুজাহিদ যুদ্ধ করে তারা পানির তৃষ্ণায় ছটফট করেন, পানির তৃষ্ণায় ছটফট করেন। মৃত্যুর আগ মুহূর্তে পানি পানি করে ডাকতেছেন, ভাই ভাইয়ের জন্য পানি নিয়ে তিনি ময়দানে দৌড়ে আসলেন। ভাইরে তিনি মাত্র পানিটা পান করাবেন, এমনি পাশে আর একজন আহত সাহাবী মুজাহিদ, ইনি বলে উঠছেন পানি। যিনি পানি পান করবেন ইনি আর পানি পান না কইরা বলতেছে, ভাই রে, মনে হয় আমার চেয়ে আমার ওই ভাইয়ের পানির তৃষ্ণা বেশি, তুমি তার কাছে লইয়া যাও। দ্বিতীয় জনের কাছে তিনি পানি নিয়ে দৌড়ে গেলেন, যায় দেখেন শুনেন আরেকজনের পাশে ডাক দেয়া উঠছে পানি। দ্বিতীয় সাহাবী ইনি বলতেছে, ভাই আমার চেয়ে আমার ওই ভাইয়ের পানির তৃষ্ণা বেশি, তুমি তার কাছে নিয়ে যাও। দৌড় দিয়ে তিনি ওই জায়গায় গেলেন, যায় দেখেন সাহাবী শহীদ হয়ে গেছে, পানি আর পান করতে পারলেন না গো, পানি পান না করে তিনি শহীদ হয়ে গেছেন। দৌড় দিয়ে দ্বিতীয় জনের কাছে আসলেন, আইসা দেখেন ইনিও পানি পান করাই শহীদ হয়ে গেছেন। দৌড় দিয়ে প্রথম জনের কাছে আসলেন, তার আপন ভাই যার জন্য প্রথম তিনি পানি নিয়ে ময়দানে হাজির হয়েছিলেন, ওই ভাইয়ের কাছে আইসা দেখেন ভাইটাও আর পানি পান করতে পারলো না, ইনিও শহীদ হয়ে গেছে। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিমান কাদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রাও ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা।